সালামু আলাইকুম স্যার আমার নাম মোহাম্মদ ফিদা আপনার কাছে আমার প্রশ্নটা একজন অমুসলিমকে নিয়ে আসলে সে একজন নাস্তিক সে কোনো ধর্মে বিশ্বাস করে না সে আমাকে একটা প্রশ্ন করেছে যে আল্লাহকে কে সৃষ্টি করেছে আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন আল্লাহকে কে সৃষ্টি করেছে কিভাবে এই প্রশ্নের উত্তর দেব ভাই আপনি প্রশ্ন করলেন যে একজন অমুসলিম নাস্তিক জিজ্ঞেস করেছেন কে আল্লাহকে সৃষ্টি করেছেন এর উত্তর দিতে গিয়ে এভাবে বলা যায় যে আমার বন্ধু তার নাম জন তার ভাই জ্যাক হাসপাতালে ভর্তি হয়েছে সে আমাকে বলল জন আমাকে বললো যে আমার ভাই জ্যাক হাসপাতালে ভর্তি হয়েছে আর একটা বাচ্চার জন্ম দিয়েছে ওই বাচ্চাটা ছেলে নাকি মেয়ে ছেলে না মেয়ে বলতে পারবেন আমি আসলে জানি না আপনি জানেন না ছেলে না মেয়ে একজন পুরুষ কিভাবে কোনো বাচ্চার জন্ম দিতে পারে একজন পুরুষ সে জনের ভাই হাসপাতালে ভর্তি হয়েছে একটা বাচ্চা জন্ম নামে দিয়েছে ছেলে প্রশ্নটাই অযৌক্তিক একজন পুরুষ বাচ্চা জন্ম দিতে পারে না একইভাবে ঈশ্বরের কথা যদি বলি আল্লাহ কেউ তাকে সৃষ্টি করেনি তাই কে আল্লাহকে সৃষ্টি করেছে এই প্রশ্নটাই অযৌক্তিক যদি আমি বলি যে অমুক লোক আল্লাহকে সৃষ্টি করেছে সে তাহলে আল্লাহ নয় ও আলমী এক লোক কুপন তার সমতুল্য কেউ নাই তাই আল্লাহ তালার সংজ্ঞা হলো তাকে কেউ সৃষ্টি করেনি তাই কে আল্লাহকে সৃষ্টি করেছে এই প্রশ্নটাই অযৌক্তি যখনই আল্লাহকে সৃষ্টি করার কথা বলছি সে তখন আর আল্লাহ হবে না আল্লাহ তাল্লাহকে কেউ সৃষ্টি করেনি তিনি এই বিশ্বজগৎ সৃষ্টি করেছেন আমরা তার উপর নির্ভরশীল তিনি কোনো কিছুর উপর নির্ভর করেন না এখন একজন নাস্তিককে কিভাবে বোঝাবেন আপনি আমার ভিডিও ক্যাসেট দেখতে পারেন ইজ দা কোরআন ওয়ার্ড এই প্রশ্নের উত্তরটা পাবেন এছাড়াও জানবেন কিভাবে একজন নাস্তিককে বোঝাতে হবে এই ভিডিওটা থেকে আপনি বিস্তারিত জানতে পারবেন একজন নাস্তিককে কিভাবে বোঝাবেন